যারা কম খরচে সৌদি আরবের ওয়ার্ক পার্মিট ভিসা খুঁজছিলেন, যেখানে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, খরচটা মোটামুটি রিজনেবল এবং যাওয়ার পরে ভালো থাকবেন, আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, থাকা খাওয়াও কিন্তু ফ্রি। প্লিজ প্রপারলি দেখেন, আমি সবগুলো ট্রেড এবং ডিটেলসটা বলতেছি। যদি মনে হয় যে আপনি এই কাজটা পারেন, সেই ক্ষেত্রে আমি বলবো ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ফেস করেন, পাশ করলে খুব দ্রুততম সময়ের মধ্যে ভিসা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমার এই কন্টেন্ট দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমিও ভালো আছি। এটা হচ্ছে শেড কর্পোরেশন, একটা বড় কোম্পানি সৌদি আরবের। আপনারা চাইলে গুগলে ঘাটাঘাটি করে দেখতে পারেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা ইতিমধ্যে একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিয়েছি সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। ইন ফিউচার আমাদের ইউটিউব চ্যানেল tGal থেকে আরও একজন সুযোগ পাবেন দেশের বাইরে যাওয়ার বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। এটা হচ্ছে shade corporation, direct company. Delegate কর্তৃক ইন্টারভিউ 22 এবং 23শে ফেব্রুয়ারি 2026। খুব বেশি দিন বাকি নেই। আজকে হচ্ছে আপনার 16 তারিখ প্রবাবলি, রাইট? আপনারা হয়তো 16 তারিখ কন্টেন্টটা দেখবেন। সুতরাং দ্রুততম সময় সাবমিট করার রিকোয়েস্ট ছিল। ট্রেড হচ্ছে পেইন্টার, স্যালারি 1160 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। এরপরে bus driver, keep note, bus ড্রাইভারের ক্ষেত্রে সৌদি ভ্যালিড লাইসেন্স লাগবে, আদারওয়াইজ কেউ আসবেন না। শুধুমাত্র বিদেশ ফেরত সৌদি আরবের লাইসেন্স থাকলে ড্রাইভারের ভিসা সম্ভব। স্যালারি 1300 রিয়াল বেসিক, 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। এরপরে হ্যাভি ট্রেলার ড্রাইভার, অবশ্যই সৌদি আরব ফেরত লাইসেন্স লাগবে, ভ্যালিড থাকতে হবে। স্যালারি 1430 সৌদি রিয়াল বেসিক, 1430 থেকে 1910 পর্যন্ত হতে পারে স্যালারিটা, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। এরপরে হচ্ছে ওয়েল্ডার, স্যালারি 1260 থেকে 1400 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। এরপর হচ্ছে electrician tyreman, 1160 Riyal basic, electrician plus tyreman 1160 Riyal basic, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে হাউসকিপার, স্যালারি 900 থেকে 1160 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। একদম লাস্ট পজিশন হচ্ছে কনস্ট্রাকশন লেবার বা কনস্ট্রাকশন হেল্পার, 800 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। সবগুলো ট্রেডের জন্যই এক্সেপ্ট কনস্ট্রাকশন লেবার আপনার ইংরেজিতে দক্ষ হতে হবে। আরেকবার ক্লিয়ার করতেছি, অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারতে হবে, বেসিক ইংরেজিটা মাস্ট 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 লাগবে। আপনারা পাসপোর্ট অ্যান্ড সিভি সাবমিট করতে পারেন। বয়স সীমা হচ্ছে 23 থেকে 45। আপনারা সবগুলো ট্রেডের জন্য 23 থেকে 45 পর্যন্ত সাবমিট করতে পারবেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ 22 এবং 23শে ফেব্রুয়ারি 2026। আমরা 21 তারিখ অবধি পাসপোর্ট সাবমিট নিব। এরপরে কিন্তু আসলে পাসপোর্ট সাবমিশন করার কোনো সুযোগ থাকবে না। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। Fayaz International, RL 2824, office address H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবাই বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।